হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এখন যাচ্ছি বাংলা দুলাভাইয়ের একটা ফানি ভিডিও শুটিং করার জন্য। তো অতি শীঘ্রই আপনাদের মাঝে আমরা ফানি ভিডিওটা নিয়ে আসবো। তো সবাই গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবেন এবং ভিডিওটা দেখে আসবেন। আপনারা তো সবাই দেখলেন আমাদের মগা পার্ট ওয়ান, তো আমরা আবারও মগা পার্ট টু নিয়ে আসতেছি অতি শীঘ্রই আপনাদের মাঝে। খালি এই মানিটা হচ্ছে যে এটা আমরা বাংলা দুলাভাইয়ের ফানি ভিডিও কিভাবে করি এগুলো আপনাদেরকে দেখাইতেছি।
সব মগা লোক। মগা মগা I am Moga. এটা আমগো আব্দুল কাদের জিলানি।
আর হচ্ছে যে আমরা অনেক কষ্ট করি, প্রতিদিন একটা ইউটিউব চ্যানেলের ভিডিও করতে অনেক কষ্ট হয়। যখন দিন শেষে দেখি যে আমাদের এখানে ভিউ ওটা পাঁচ হাজার লাইক করে দশটা, তখন অনেক কষ্ট হয়। তো আপনারা বেশি বেশি করে সবাই গিয়ে সাবস্ক্রাইব করবেন, সবাই আমাদেরকে লাইক করবেন, খুব ভালো ভালো কমেন্ট করবেন, তাহলে আমরা আরো উৎসাহিত হব। তাহলে
আজকের ব্লগে আপনাদেরকে দেখানো হবে যে বাংলার দুলাভাই কিভাবে আমরা শুটিং করি, কিভাবে কি করি। আজকের ব্লগে আপনাদেরকে সবকিছু দেখানো হবে ইনশাল্লাহ। ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, নিজের শ্রম দিয়ে কষ্ট করে রোদের মধ্যে পড়ে একটা ভিডিও করি। তো আশা করি আপনারা সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন। তো আপনাদের দোয়ায় আমরা আরো অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এখন চলতেছে বাংলার দুলাভাইয়ের মেকআপ। আসলে এগুলো মেকআপ না, এগুলো ফান করে আমরা করতেছি। তো দেখুন কিভাবে আমরা ভিডিওটা করি। তো একটা ব্লগ করতে অনেক কষ্ট হয়, আশা করি আপনারা সবাই সাপোর্ট দিবেন। সবাই ভালো থাকবেন।
টিকটকের বাড়িতে ইউটিউব চ্যানেলটার লিঙ্ক দেওয়া আছে, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে আসেন। ধন্যবাদ।